ঘরে সবসময় বৃষ্টি আসিচ্ছে, ঝড় আসিচ্ছে, আমরা কেমন করে এভাবে থাকবো? দুইটা ছেলে লেখাপড়া করে, তার সব কিছু নিঃস্ব করে চলে গেছে। আমাদের কিছুই নাই গো। আমার এখন মাথা লুকানোর জায়গাও নাই। আমি নতুন ঘর দিছি, আমি ঘরের এখনো ঘরে তো একদিনও জাল পারলে শুতে পারিনি, ঘুরাতে পারিনি। বই পুস্তক সমস্ত সব ভিজে নুড়ে নিয়ে চলে গেছে, কিছু নাই আমাদের। আমি নতুন ঘর দিয়ে ঘরে পারি হতে পারিনি, আমার কোনো উপায় নাই, নিঃস্ব আমি একবারে। আমাদের ব্যবস্থা তাড়াতাড়ি করে দেন।
ঘর বাড়ি সব উঠায় নিয়ে গেছে ঝড়ে। আমরা কি করে বসবাস করছি? সরকারের লোকের অবশ্যই একটু দেখা উচিত আমাদের। আমরা খুব কঠিন অবস্থায় আছি। সরকার থেকে আমার কি একটু সহযোগিতা করলে আমরা বাঁচি।
এখন পর্যন্ত
এখন পর্যন্ত আমাদের বিদ্যুৎ নাই, আর 7 দিন হয়ে যাচ্ছে। আমার মুরগির খামার আছে, আমার মোটামুটি 100টা মুরগি মারা গেছে গরমে।
রাতে কোথায় থাকেন?
রাতে এই মুরগির খামারেই থাকি, বাইরে থাকি আর এই খামারে থাকে মেয়ে সালবাল।
ঘর দুয়ার তো আর কিছু নাই, এই ঘরটার খাট আছে খালি, আর ওই সদরের সব উড়ে চলে গেছে, টাকাগুলো উড়ে চলে গেছে। মানে রাইন্দে খাওয়ার মতন বুদ্ধি নেই, পরনে কাপড় রাখার মতন। মোটামুটি 1-আধ লাখ টাকার হয়তো ক্ষতি হচ্ছে ঘর দুয়ার করতে, ই করতে। এই পরিমাণ আমার একটু কষ্ট।
বড় ঘরটা 28 হাত ঘর, এটা চাল এবং বেড়া কোনো কিছু পাওয়া যায়নি, শুধু একটা বেড়া পাওয়া গেছে। এখন কোথায় গেছে এটা এখনো তদন্ত করে পাওয়া যাচ্ছে না। মোটামুটি 7 থেকে 8 লাখ টাকার মতো আমার ক্ষতির পরিমাণ।
ক্ষতিগ্রস্ত ধরেন সবই ঘর, দুইটা ঘর, দুইটা ঘরই।
রাত্রে ঘুম পাড়তে পারছি না, সারাদিন কারেন্ট নাই কো, গরুগুলো ঝাপাতে পারছি না। একটা গরু অসুস্থ হয়ে পড়ে আছে, বাছুরটা দুধ টুধ কিছু খাচ্ছে, বাছুর অসুস্থ। ও আমার একটা কেউ দেখিচ্ছে না সে।
7 দিন থেকে তো কোনো কারেন্টের কোনো যোগাযোগই নেই।
দালান ঘর ভেঙে গেছে।
ট্রেনের মধ্যে সামান্য কিছুটা পাচ্ছি, আর সব চলে গেছে, পাইনি।
আমার নাম জাবেদা। টিন মানে যে সব উড়িয়ে ভাঙ্গে চুরিয়ে সব মানে যে নষ্ট হয়ে গেছে।
এই দিক দুইটা, ওই দিক তিনটে টিন নষ্ট হয়েছে। দুই চেয়ারম্যান যদি দয়া করে কিছু দেয় তাহলে ভালো হয়।
টিন টিন পাইনি কো, আবার এই যে গোয়াল টোয়াল ঘাসেল ঘর সব পাইনি একটা।
নাম আবু শামা।
আমার নাম হাওয়া বাবা।
আমার মনে করেন যে সব ঘর দুয়ার মনে করেন যে চলে গেছে, মনে করেন সব।
উড়ে গেছে, কিছু পাইনি গরিব মানুষ।
এক ঘরও এই দুই ম্যান তিন পাই যায়নি।
গত 5ই জুন বুধবার রাতে যে ভয়াল ঘূর্ণিঝড় এই অঞ্চলের উপর দিয়ে বয়ে গেছে, এই সোনাপাড়া মানুষের এবং পাগলারও আংশিক অংশ দিয়ে ভয়াল যে ঘূর্ণিঝড় বয়ে গেছে, এই এলাকার মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। তো এই এলাকার মানুষের একটা দাবি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে মাননীয় প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলক যেন সঠিক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছে। অতীতে হলো তিনি যেভাবে প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন রকমের বন্যার্ত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, এভাবে এবারও যেন সোনাপাড়া মানুষের পাশে তিনি এভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এবং পাশাপাশি এই এলাকার আর 4 দিন যাবৎ কোনো বিদ্যুৎ নেই। এই এলাকার মানুষের বিদ্যুতের সমস্যার কারণে নানান রকমের সমস্যা তারা জর্জরিত রয়েছে। এটাও দেখার জন্য আমি মাননীয় প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ভাইয়ের মাধ্যমে বিদ্যুৎ বিভাগকে অনুরোধ জানাচ্ছি এবং এই এলাকার মানুষের পাশে থেকে সার্বিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। সাথে সাথে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।